জয়গুরু। বন্ধুরা, কেমন আছেন? বিশেষ করে যারা আইবিএস দ্বারা আক্রান্ত, আমার সেই সকল বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? না, ভালো নেই। কেননা আইবিএস যাদের হয় তারা ভালো থাকতে পারে না, তারা ভালো নেই, সারাক্ষণ অস্থির, কাজকর্ম করতে ভালো লাগে না, সারাক্ষণ একই চিন্তা মাথার মধ্যে আসতেছে, পেটটা মোচড় দিল না তো, পেটটা ফুলে ফেপে আছে কেন, নাভির নিচে চিনচিন করে ব্যথা করতেছে কেন, আজকে পায়খানায় কয়বার গেলাম, পায়খানাটা ক্লিয়ার হলো না কেন, আজকে পায়খানাটা একটু পাতলা হলো কেন। চিন্তার শেষ নেই, সারাক্ষণ একই চিন্তা, অর্থাৎ এই যে পেটটা নিয়ে সারাক্ষণ একই চিন্তা, জীবনটা তছনছ হয়ে যাচ্ছে। হাজার হাজার টাকা খরচ করে ফেলতেছেন, সমাধান হচ্ছে না, সমাধান করতে পারতেছেন না। সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হলো খাবার খাইতে গিয়ে, খাবার খাইতে গিয়েই ভয় লাগে, খাবার খাইতে গিয়েই মনের মধ্যে কামড় দেয়, এটা খেলে যদি সমস্যা হয়ে যায়। সেই জন্য কি করতেছেন, খাবারের তালিকা থেকে এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এটা খেলে ওটা হবে, ওটা খেলে এটা হবে, অর্থাৎ খাবারের তালিকা থেকে একেবারে সব কিছু ডিলিট করে দিয়েছেন। এখন শুধু ভাত লবণ দিয়ে খাইতে গেলেও মনের মধ্যে ভয় লাগে, যদি পেটটা মোচড় দিয়ে ওঠে। শেষ হয়ে গেছেন। খাবার না খাইতে না খাইতে চেহারা কঙ্কাল সার হয়ে গেছে। ডাক্তার দেখাইতেছেন, কবিরাজ দেখাইতেছেন, যে যা বলতেছে তাই করতেছেন। ডাক্তার বলে দিয়েছে এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এটা খেলে সমস্যা হবে, ওটা খেলে সমস্যা হবে, অর্থাৎ কোনো কিছুই খাওয়া যাবে না। বাঁচবেন কি করে আপনি? আর কতদিন এরকম ধুকে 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 মৃত্যুর কোলে ঢলে পড়বেন? বাঁচবেন কি করে? বাঁচতে হবে না, কাজকর্ম করতে হবে না, বাহিরে যেতে হবে না, নাকি এই বাসায় বসে বসে শুধু চিন্তা করলেই হবে? চিন্তা করলে সমাধান হবে? চিন্তা করলে সমাধান হবে না। আমাদের চ্যানেল থেকে এর আগে একটি খাবারের তালিকা নিয়ে ভিডিও দিয়েছিলাম, তাদেরকে বলেছিলাম, অর্থাৎ আইবিএস এর পেশেন্টদের বলেছিলাম কোনো খাবার বাদ দেওয়া যাবে না, আপনি যা খুশি খেতে পারেন খাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু কি করতে হবে, মনটাকে পজিটিভ করতে হবে। অর্থাৎ খাবারের আগে মনটাকে পজিটিভ করতে হবে, মন থেকে সন্দেহটা দূর করে দিতে হবে, তাহলেই আপনি যা খাবেন সব কিছু হজম হয়ে যাবে। শুধু মনের সন্দেহটা দূর করে দিতে হবে। কিন্তু সমস্যাই তো ওই জায়গাটায়, মনের সন্দেহটা দূর করতে পারতেছেন না।
আজকে ভিডিওটা এমনি এমনি করার জন্য আসিনি, বকর বকর করার জন্য আসিনি। আজকের ভিডিওতে একটি বাস্তব ঘটনা শেয়ার করার জন্য আসছি। আমার যে পেশেন্টকে কালকে কাউন্সিলিং শেষ করাইলাম, তার ঘটনাগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য আসছি। আপনারা একটু শুনতে থাকুন, যদি একটু মোটিভেট হন। এটা চাচ্ছি না যে আমাদের কাছ থেকে কাউন্সিলিং করেন, তা না, যেখান থেকে খুশি কাউন্সিলিং করেন কোনো সমস্যা নেই, কিন্তু চাচ্ছি যদি একটু মোটিভেট হন, এই ভিডিওটা দেখে যদি একটু মনের পরিবর্তন হয়, সেই জন্য সেই ঘটনাগুলো শেয়ার করার জন্য আসছি। নাইম নামের আমার যে পেশেন্ট, সেই পেশেন্ট আরও চার মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করতেছিল। অর্থাৎ চার মাস আগে থেকে সে কল করেই শুধু বলতো, স্যার একটা ওষুধ তোষুধ আপনি করে দেন। তাকে আমি কিছুতেই মানাইতে পারতেছিলাম না, অর্থাৎ তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না যে নাইম তুমি যে ওষুধ খাইবা, বাবারে ওষুধ খেলে সমাধান হবে না, এই জিনিসটা তাকে আমি বোঝাইতেই পারতেছিলাম না। আমি তাকে বারবার বোঝাইতেছিলাম যে নাইম আমি তোমাকে কাউন্সেলিং করি, তোমাকে ওষুধ খেতে হবে না, ওষুধ খেলেও তো টাকা লাগবে, তোমার ওষুধ খেতে হবে না, তুমি টাকাটা দিয়ে কাউন্সিলিং করো, আমি তোমাকে কাউন্সিলিং করাই। নাইম কিছুতেই আমার কথায় রাজি হইতেছিল না। শেষ পর্যন্ত সে নাকি মাসখানেক আগে বড় একজন ডাক্তারের কাছে গেছে, অর্থাৎ আমাদের বাংলাদেশের একজন বড় ডাক্তারের কাছে গেছে। গরিব মানুষ ছেলেটা, চিকিৎসা করার টাকা নেই, খুবই গরিব মানুষ, চিকিৎসা করার টাকা নেই। তারপর সে ডাক্তারের কাছে গেছে, আটশো টাকা ভিজিট দিয়ে সে ডাক্তার দেখাইছে। সেই ডাক্তার তাকে ওষুধ টষুধ সবকিছু লিখে দিছে। লাস্টে একটা কথা বলে দিয়েছে, নাইম তোমার মনে মনে হয় সন্দেহটা অনেক বেশি, তুমি এই সন্দেহটা বাদ দেওয়ার চেষ্টা করো। আর এই সন্দেহর কথাটাই আমি তাকে চার মাস ধরে বলতেছি। এই চার মাস ধরেই তাকে আমি বলতেছি, যখনই আমার কাছে কল করে তখনই আমি বলি, নাইম তোমার সমস্যা হলো তোমার মধ্যে সন্দেহ আছে, এই সন্দেহটা দূর করতে হবে, তা না হলে পরে তুমি সুস্থ হইবা না। কিন্তু এটাই তাকে আমি বোঝাইতে পারতেছিলাম না। সেই নাইম টাকা পয়সা জোগাড় করতে পারে না, অনেক কষ্ট করতেছে, অর্থাৎ সে কাউন্সিলিং করবে, ওই ডাক্তারের কথা শুনে ডাক্তার তাকে বলে দিয়েছে সন্দেহটা দূর করতে হবে, সেই জন্য সে কাউন্সিলিং করবে, তার জন্য টাকা জোগাড় করার চেষ্টা করতেছে। ছেলেটা টিউশনই করে, ইন্টারমিডিয়েট কমপ্লিট করে এবার অ্যাডমিশন নেবে, ভালো স্টুডেন্ট। ছেলেটা নিজের খরচে পড়াশোনা করতেছে, দুই তিনটা টিউশনি করে, তাতেই কোনো রকম তার পড়ার খরচটা চলে এবং বাদ বাকি যে টাকাটা থাকে তাই দিয়ে কোনো রকমে বাবা মাকে নিয়ে সংসারটা চালাইতেছে। দুটো ভাই, বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, অর্থাৎ বড় ভাই ঢাকাতে থাকে, একটা টাকা তাদের খরচ দেয় না। ছেলেটার উপরে চরম মানসিক চাপ। এই নাইম নামের ছেলেটার সংসারটা দেখতে হয়। মাস ছয়েক আগে নাইম ওখানকার একটা স্কুলে জয়েন করেছিল, অর্থাৎ ম্যাথের টিচার হিসেবে ওখানে একটা স্কুলে সে জয়েন করেছে। কিন্তু তার চাল চলন আচার আচরণ দেখে তাকে পনেরো দিন পরে সেই স্কুল থেকে ক্যান্সেল করে দেওয়া হলো।
এটা নাইম আমার কাছে নিজেই স্বীকার করেছে যে স্যার আমার নাকি আচরণগুলো একটু ব্যতিক্রমী ছিল, অর্থাৎ আমি রাগী, আমি খিটখিটে মেজাজের, আমি কারোর সাথে ভালোভাবে কথা বলতে পারি না, সেই জন্য আমাকে স্কুল থেকে স্যার ক্যান্সেল করে দিয়েছে। অর্থাৎ ওই চাকরিটাও তার চলে গেছে। সে কোনো রকমের টিউশনি করে করে জীবনটাকে চালাইতেছে। গত নয় দিন আগে সে আমাকে সন্ধ্যার পরে কল করে বলতেছে, স্যার আমি টাকার জোগাড় করে ফেলেছি, আমি কাউন্সিলিং করব। আমি তখন বললাম যে ঠিক আছে, টাকাটা বিকাশ করে দাও, তুমি কালকে থেকে কাউন্সিলিংটা শুরু করো। তারপরের দিন থেকে নাইমকে আমি কাউন্সিলিং করানো শুরু করলাম। আমাদের কাউন্সিলিংয়ের প্রথম যে বিষয়গুলো থাকে সেটা হলো রোগীর ইতিহাস জানা, রোগীর কি কি সমস্যা হচ্ছে, রোগী কি কি খাইতে পারে না, কি কি সমস্যা হয় তার, এই জিনিসগুলো আমরা প্রথমেই জেনে নেই। অর্থাৎ প্রথম দিনের কাউন্সিলিংয়ে এই জিনিসগুলো আমরা জেনে নেই। নাইম যে খাবার তালিকার কথা বলতেছিল আমি তো শুনে হতবাক। অর্থাৎ এমন খাবার তালিকার কথা সে আমাকে বলতেছিল, আমি শুনে হতবাক। তখন ভাবতেছিলাম ছেলেটা বেঁচে আছে কি করে। খাবার তালিকার কথা আপনাদের সামনে প্রকাশ করা যাবে না। এক কথায় কাঁচামরিচ ছাড়া সবকিছু খেলেই তার সমস্যা হতো। অর্থাৎ শুধু লবণ আর কাঁচামরিচে তার সমস্যা হয় না, আর সব কিছুতে তার সমস্যা হয়। এই রকম কথা যখন নাইম বলতেছিল আমি হতবাক হয়ে যাচ্ছিলাম। আমি শুধু শুনে রাখলাম ওর কি কি সমস্যা আছে, কি কি খাবার ও খাইতে পারে না, আমি শুধু ওর তালিকাটা শুনে রাখলাম। কথা বলে বলে প্রথম দিন কাউন্সিলিং শেষ করলাম। দ্বিতীয় দিনের কাউন্সিলিংয়ে ওর সন্দেহ নিয়ে কাজ করলাম, অর্থাৎ ওর মনের মধ্যে যে সন্দেহ আছে সেই সন্দেহ নিয়ে কাজ করলাম। সন্দেহ দূর করার জন্য দ্বিতীয় দিনের কাউন্সিলিংটা করলাম। দ্বিতীয় দিন কাউন্সিলিংয়ের শেষে ওকে আমি বলে দিলাম, নাইম কালকে থেকে তুমি সব কিছু খাবে। তখনও আমাকে বলতেছিল, স্যার আবার যদি সমস্যা হয়? আমি বললাম, তাহলে কাউন্সিলিংটা কি করলে, কি করাইলাম তোমাকে? তুমি কালকে থেকে সবকিছু খাবে, আমি তোমাকে বলতেছি কালকে থেকে তুমি সবকিছু খাবে। খাওয়ার আগে শুধু মনকে বলবে আমি খাইতেছি, কোনো সমস্যা হবে না, আমি আল্লাহর নিয়ামত হিসেবে আমি এটা খাইতেছি, কোনো সমস্যা হবে না। শুধু এই কথাটা স্মরণ রেখে তুমি খাবার খেয়ে যাবে। আর তোমাকে যে কাজগুলো দিয়েছি, অর্থাৎ সকালের যে কিছু কাজ তোমাকে আমি দিয়েছি, সেই কাজগুলো তুমি করবে। আর সারাদিনে তোমার যা খুশি খাইতে ইচ্ছে করে তুমি খাবে। আমি তোমাকে বললাম তুমি খাবে, আমার কথা যদি তুমি না শোনো তাহলে কালকে তোমার কাউন্সিলিং আমি বন্ধ করে দেব। আমি তোমাকে বলছি তোমাকে খাইতে হবে। অর্থাৎ যে খাবারগুলো দেখলে এতদিন তোমার ভয় লাগতো সেই খাবারগুলো কালকে থেকে শুরু করবে। আমি তাকে আরেকটা কথা স্মরণ করাই দিলাম, সেটা হলো নাইম তুমি কিন্তু অনেকগুলো টাকা দিয়ে কাউন্সিলিং করতেছ, কথাটা যেন খেয়াল থাকে। আমি তোমাকে কাউন্সিলিং এর শুরুতেই বলেছিলাম আমি যেটা বলবো সেটা তোমাকে শুনতে হবে, কোনো কোশ্চেন করা যাবে না। আমি তোমাকে শুরুতেই বলেছিলাম। পরে বলতেছে, জি স্যার, আপনি শুরুতেই আমাকে এই কথাটা বলছিলেন, ঠিক আছে স্যার, আমি কালকে থেকে সব কিছু খাবো।
এবং আপনার কথা মনে করে আমি খাবো। আমি বললাম, আমার কথা মনে করে না, তুমি আল্লাহকে স্মরণ রেখে খাবে, মহান আল্লাহ তাআলাকে স্মরণ রেখে তুমি খাবার খাবে, অর্থাৎ তার নিয়ামত হিসেবে তুমি খাবার খাবে। খাইতে থাকো, দেখি কি হয়। তৃতীয় দিন কাউন্সিলিংয়ের সময় সে হাসতেছে। আমি হতবাক, যেই ছেলে প্রথম দিন কান্নাকাটি করছে, তার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, সেই ছেলে তৃতীয় দিন কাউন্সিলিংয়ের সময় শুরুতেই হাসতেছে, আমাকে সালাম দিয়ে সে হাসতেছে। আমি বললাম, কি ব্যাপার নাইম, তুমি হাসতেছো কেন, সমস্যাটা কি? পর বলতেছে, স্যার আমার আসলে কান্না পাইতেছিল, তারপর আমি হাসতেছি। হাসতেছি এই জন্য অতিরিক্ত আনন্দে, অতিরিক্ত সুখে। আমি বললাম, তার মানে? পরে বলতেছে, স্যার আজকে আমি এমন দুটো খাবার খেয়েছি যে দুটো খাবার আমি স্যার চার বছর ধরে খাই না। আমি বললাম, কোন দুটো খাবার? পরে বলতেছে, স্যার আজকে আমি দুপুরবেলা ডিম খেয়েছি এবং সন্ধ্যার একটু আগে আমি দুধ খেয়েছি। আমি বললাম, এখনো বেঁচে আছো তো? আমি একটু মজা করলাম যে এখনো বেঁচে আছো তো? পরে বলতেছে, স্যার আমার কোনো সমস্যা হয়নি, আমার আজকে মনেও পড়েনি আমার কোনো সমস্যা হবে, এরকম কোনো কথাও আমার মনের মধ্যে আসেনি। স্যার আপনি আমাকে কি করছেন সেটা আমি জানি না, আপনি সকালের যে কাজগুলো আমাকে দিছেন ওই সময় থেকেই আমার মনটা কেন জানি পজিটিভ হয়ে গেছিল। আমার মনের মধ্যে এক ধরনের শক্তি সঞ্চারিত হয়েছিল যে আমি আজকে সব খাবো, আমার কোনো সমস্যা হবে না। সকাল থেকেই স্যার মনটা পজিটিভ ছিল, আমার মনটা ভরে গেছে। কেননা ছেলেটা দরিদ্র ছিল, এই সমস্যার কারণে ছেলেটা কোনো কিছু করতে পারতেছিল না। পাঁচ ফিট এগারো ইঞ্চি লম্বা ছেলেটা, ছেলেটার ওজন নাকি মাত্র সাতচল্লিশ কেজি। সেই ছেলেটা যখন এরকমভাবে রিকভার করলো, আমার খুব ভালো লাগলো। এরকম তো প্রতিদিনই হয়, আমার এরকম সুসংবাদ শুনি, তারপরও কিছু এক্সেপশনাল বিষয় থাকে, কিছু কিছু পেশেন্টের প্রতি আমার অন্যরকম একটা মায়া চলে আসে। কাউন্সিলিং করাইতে করাইতেই অন্যরকম একটা মায়া তাদের উপর চলে আসে। যারা অসহায় দরিদ্র তাদের উপর অন্যরকম একটা মায়া চলে আসে। তার মানে এই নয় যে তাদেরকে কাউন্সিলিংয়ের টাকা ডিসকাউন্ট করি, না, তা না হলে সে সুস্থ হবে না, তাকে ওই টাকা দিয়ে তাকে প্রেশার ক্রিয়েট করতে হবে, তা না হলে তো সে আমার কথা শুনবে না। ওই জায়গাটায় কোনো ছাড় নেই। ছাড় হয় কখন? কাউন্সিলিংয়ের সময়। অর্থাৎ এই রোগীদের প্রতি আমি এক্সট্রা ওভার কেয়ার করি, এটা আমি নিজে থেকে করি, আমার ভালো লাগে। আমার মনের মধ্যে একটা জেদ তৈরি হয় যে একে আমার বের করে নিয়ে আসতেই হবে। সেই নাইমের গতকালকে কাউন্সিলিং সেশন শেষ হয়ে গেছে। নাইম কি পরিবর্তন হয়েছে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যে নাইম শুরুতে শুধু কথা বলতেই থাকতো, কথা বললে আর থামতে চাইতো না, বকর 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 করতেই থাকতো, অর্থাৎ একই কথা বারবার বারবার বলতো। নাইমকে নাকি গ্রামের সবাই পাগল ছাগল ভাবতো, তাকে কেউ মূল্যায়ন করতো না। সেই ছেলেটা নীরব নিস্তব্ধ হয়ে গেছে।
সে এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত, সে এখন স্বপ্ন দেখতেছে ভবিষ্যতে সে বড় একটা কিছু করবে। আমি সেই নাইমের জন্য দোয়া করি। নাইম তো আর এই ভিডিও দেখার জন্য আসবে না, কারণ আমাদের যারা কাউন্সিলিং করে, কাউন্সিলিংয়ের পরে তারা কখনো ভিডিও দেখতে আসে না, তাদের দেখার কোনো প্রয়োজন হয় না। কেননা কাউন্সিলিংয়ের প্রথম দিন তাদেরকে প্রথম যে শর্তটা দেওয়া হয় সেটা হলো কোনো ভিডিও দেখা যাবে না। অর্থাৎ এই সমস্যা নিয়ে এই যে ইউটিউবে সার্চ দিয়ে সার্চ দিয়ে ভিডিও দেখা, এগুলো দেখা যাবে না। রাত দশটার পরে তাদের নেট বন্ধ করতে বলা হয়, রাত দশটার পরে তারা নেটে থাকতে পারবে না। এটা আমাদের কাউন্সিলিংয়ের একটা শর্ত থাকে, এই শর্তটা আমরা প্রত্যেকটা রোগীকে দিয়ে দিই। সেই জন্য তারা কখনো ভিডিও দেখতে আসবে না, আসার কথা না। আমি চাইলে পরে সেই নাইমের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা করব না। দিয়ে দিলে আপনারা কি করবেন সেটা আমি জানি, আপনারা আবার কি মন্তব্য করবেন সেটা আমি জানি। বলবেন যে এই ছেলেটাকে টাকা পয়সা দিয়ে আমি আবার তার নাম্বারটা নিয়ে নিছি, তার সাথে যেন আমরা কথা বলি, এটা ওনার একটা চালাকি। আবার আপনারা এরকম মন্তব্য করবেন, ভুলেও সেই কাজটা আমরা করব না। দরকার নেই, যেটুকু প্রমাণ দেওয়ার দিয়ে দিয়েছি। কেন কথাগুলো বললাম? এই যে আইবিএস এর রোগী যারা আছেন, এই যে খাবারের তালিকা নিয়ে মহা ব্যস্ত, এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, সব খাওয়া যাবে। শুধুমাত্র মন থেকে যদি সন্দেহটা দূর করে দিতে পারেন তাহলে সব খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না, সব খাওয়া যাবে। আপনি চাইলেই সবকিছু খেতে পারেন, কোনো সমস্যা হবে না।